হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? খবরাখবর চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি দেওহাটা গরুর হাটে। এই হাট থেকে জানাবো কিছু গাভী গরুর দাম। তো আপনাদেরকে আগে আরেকটি পর্ব গাভী গরুর দেখিয়েছি এই হাটের 86 নাম্বার 85 নাম্বার পর্বে। তো আজকে 87 নাম্বার পর্বটি দেখাবো আরেকটি গাভী গরু। যেহেতু গত পর্বে গাভী গরু দেখে শেষ দিতে পারিনি, তো আজকে আবার আরেকটি এটির দ্বিতীয় পর্ব করতেছি গাভী গরুর এই হাটের। তো গত পর্বে দেখছেন আপনারা ষাঁড় বাছুর, তার আগের পর্বে দেখছেন গাভী গরু, এবং তার আগের পর্বে দেখেছেন আপনারা বকনা বাছুর। তো ভিউয়ার্স, আজকে এই হাট থেকে জানাবো কিছু বকনা গাভী গরুর দাম। তো ভিউয়ার্স, চলুন কিছু গাভী গরু দেখাই আপনাদেরকে, আসুন আমার সাথে। তো আরেকটা কথা বলে রাখি, আপনারা আমার কাছে অনেকেই খালি দেশি গাভী নিয়ে একটি প্রতিবেদন তৈরি করতে বলেন। তো আমি আজকে এখান থেকে আজকের পর্বেতে দেশি গাভীটা দেখানোর বেশি চেষ্টা করব। উন্নত জাতের গাভীগুলো গত পর্বে দেখিয়েছি, তো এই পর্বে বেশি দেখাবো দেশি গাভীগুলো, সাথে কিছু উন্নত গাভী দেখাবো, কিন্তু দেশি গাভীগুলো বেশি দেখাবো এই পর্বে। তো ভিউয়ার্স চলুন কিছু দেশি গাভী দেখায় আপনাদেরকে, আসুন। ভিউয়ার্স, আপনারা আরেকটি গাভী দেখতে পাচ্ছেন। কাকা, এটা কি জাতের? দেশি? ভিউয়ার্স, দেশি জাতের আরেকটি গাভী দেখতে পাচ্ছেন আপনারা। কয় দাঁত বয়স এটার? 4 দাঁত। কয় বিয়ান দিছে? একটা না? সাথে এটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। দুধ হয় কতখানি এটা? 2 কেজি 2.5 কেজি। ভিউয়ার্স, গাভীটিতে 2 কেজি 2.5 কেজি দুধ হয়, সাথে একটি ষাঁড় বাচ্চা রয়েছে। দাম চাচ্ছেন কত? 65,000। ভিউয়ার্স, গাভীটির দাম চাচ্ছে 65,000 টাকা। কাস্টমার কত বলে? 55,000 টাকা বলে। আপনার কত হলে দেওয়ার ইচ্ছা আছে? 60,000 টাকা হলে। ভিউয়ার্স, উনি গাভীটি 60,000 টাকা হলে দিয়ে দেবে। সাথে একটি অনেক সুন্দর একটি ষাঁড় বাচ্চা রয়েছে। তো ভিউয়ার্স চলুন আরো কিছু গাভী দেখায় আপনাদেরকে। দেশি জাতের গাভী নিয়ে আজকের প্রতিবেদনটি করছে আপনাদের দেশি জাতের গাভী দিয়ে আজকের প্রতিবেদনটি সাজিয়েছি, তো আসুন আমার সাথে। ভিউয়ার্স, আপনারা একটা দেশি জাতের গাভী দেখতে পাচ্ছেন। কাকা, এটা তো দেশি জাতের গাভী না? কয় দাঁত বয়স এটার? 4 দাঁত। কয় বিয়ান দিছে? প্রথম বিয়ান। সাথে এটা কি বাচ্চা? বকন বাচ্চা না? এটা দুধ হয় কতখানি? 2.5 কেজি 2.75 কেজি। ভিউয়ার্স, গাভীটিতে 2.5 কেজি 2.75 কেজি দুধ হয়। 4 দাঁত বয়স, প্রথম বিয়ান দিছে। দাম চাচ্ছেন কত এটার? সাথে একটি বকন বাচ্চা রয়েছে। 55,000 টাকা দাম চাচ্ছেন। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে? কাস্টমার 40,000 টাকা বলে। ভিউয়ার্স, কাস্টমার গাভীটির দাম 40,000 টাকা বলে। তো ভিউয়ার্স, সাথে আরেকটি দেশি গাভী রয়েছে, তো সেই গাভীটি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আরেকটি দেশি গাভী। কাকা, এটা কি, এটা কয় দাঁত বয়স?
কানি কানি উঠছে। তো আপনার কি বাচ্চা এটা? বকন বাচ্চা না? দুধ হয় কতখানি এটার?
দুধ 2 কেজি 2.25 কেজি।
2 কেজি 2.25 কেজি। ভিউয়ার্স, গাভীটিতে দুধ হয় 2 কেজি 2.25 কেজি। দেশি জাতের একটি গাভী। দাম চাচ্ছেন কত এটার?
দাম চাইবেন 55।
55,000 টাকা। ভিউয়ার্স, গাভীটির দাম চাচ্ছে 55,000 টাকা। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 40।
40,000 টাকা বলে। ভিউয়ার্স, কাস্টমার গাভীটির দাম 40,000 টাকা বলে। তো ভিউয়ার্স চলুন আরো কিছু গাভী দেখায় আপনাদেরকে, আসুন আমার সাথে। ভিউয়ার্স, আপনারা আরেকটি গাভী দেখতে পাচ্ছেন, দেশি জাতের গাভী। আজকে আপনাদেরকে দেশি গাভী বেশি দেখাবো, যেহেতু আপনারা খালি আমাকে দেশি গাভী দেখাতে বলেন, আজকের প্রতিবেদনটি বেশিরভাগই দেখাবো দেশি গাভী। কাকা, এটা তো দেশি জাতের গাভী না? কয় দাঁত বয়স এটা? 2 দাঁত না? এটা কি প্রথম বেন? আপনার কি বাচ্চা এটা? বকনা বাচ্চা। দুধ হয় কতখানি এটার? 2 কেজি। দাম চাচ্ছেন কত? 60,000 টাকা। ভিউয়ার্স, গাভীটির দাম চাচ্ছে 60,000 টাকা। 2 দাঁত বয়স, প্রথম বিয়ান দিছে, দুধ হয় 2 কেজি। কাস্টমার কত বলে? মানে 48,000 47,000 টাকা কাস্টমার দাম বলতেছে। তো আপনারা কত হলে দিতে যাচ্ছেন? 50 হলে দিয়ে দেবেন। ভিউয়ার্স, গাভীটি ওনারা 50 হলে দিয়ে দেবে। তো আপনারা আরো দেশি জাতের গাভী দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি দেশি জাতের গাভী দেখাবো বেশি, আমি আগেই বলেছি। তো চলুন আরো কিছু গাভী দেখাই আপনাদেরকে, আসুন আমার সাথে। ভিউয়ার্স, আপনারা আরেকটি দেশি জাতের গাভী দেখতে পাচ্ছেন, আরেকটি দেশি গাভী দেখতে পাচ্ছেন। কাকা, এটা দেশি জাতের গাভী না? কয় দাঁত বয়স এটার? 6 দাঁত। এটার সাথে বাচ্চা কোনটা? এইটা না? এটা কি বাচ্চা? না, এটার বাচ্চাটা কি বাচ্চা? বকন বাচ্চা না? এটা কয় দাঁত বয়স? 6 দাঁত। দুধ হয় কতখানি? 3 কেজি। ভিউয়ার্স, গাভীটিতে 3 কেজি দুধ হয়, 6 দাঁত বয়স। দাম চাচ্ছেন কত? 58,000। ভিউয়ার্স, গাভীটির দাম চাচ্ছে 58,000, সাথে একটি বকন বাচ্চা রয়েছে। কাস্টমার কত বলে? 47-48 হাজার। ভিউয়ার্স, কাস্টমার 47-48 হাজার টাকা দাম বলতেছে। পাশে আরেকটি গাভী রয়েছে, এটা কি দেশি গাভী ভিউয়ার্স নাকি ক্রস? সাথে কি এটা বাচ্চা? বকন বাচ্চা না? এটার দাম চাইতেছেন কত? 70,000। দুধ হয় কতখানি? 4 কেজি দুধ হয়। ভিউয়ার্স, 4 কেজি দুধ হয়, দাম চাচ্ছে 70,000 টাকা। কয় দাঁত বয়স? কানে উঠছে। ভিউয়ার্স, গাভীটি কানে উঠছে, সাথে একটি বকন বাচ্চা রয়েছে, দাম চাচ্ছে 70,000 টাকা, 4 কেজি দুধ হয়। কাস্টমার কত বলে?
55,000 বলে। ভিউয়ার্স, কাস্টমার 55,000 টাকা গাভীর দাম বলতেছে। তো ভিউয়ার্স চলুন আরো কিছু গাভী দেখাই আপনাদেরকে, আসুন আমার সাথে। ভিউয়ার্স, আপনারা আরেকটি দেশি জাতের গাভী দেখতে পাচ্ছেন। আজকে আপনাদেরকে দেশি জাতের গাভী দেখাবো। ভিউয়ার্স, যদি দেশি জাতের গাভী দেখে কিছু উন্নত জাতের গাভী দেখাতে পারি তাহলে দেখাবো, নয় পরে আবার যখন করব তখন উন্নত জাতের গাভী দেখাবো। যেহেতু বিগত পর্বে আপনাদেরকে উন্নত জাতের ফ্রিজিয়ান, জার্সি, অস্ট্রেলিয়া জাতের, শাহিওয়াল জাতের গাভী দেখিয়েছি, আজকে আপনাদেরকে দেশি জাতের গাভী নিয়ে এই পর্বটা সাজাতে চাচ্ছি। কাকা, এটা কার? এই গাভীটা কার? এটা আপনার না? কাকা, এটা কি কয় দাঁত বয়স? 6 দাঁত। সাথে কি এটা বাচ্চা? বকন বাচ্চা না? ভিউয়ার্স, সাথে বকন বাচ্চা দেখতে পাচ্ছেন। এটা দুধ হয় কতখানি? 3.5 কেজি। ভিউয়ার্স, গাভীটিতে 3.5 কেজি দুধ হয়। কয় বিয়ান দিচ্ছে এটা? তিনটা না? দাম চাচ্ছেন কত? 55,000 টাকা। ভিউয়ার্স, গাভীটির দাম চাচ্ছে 55,000 টাকা। কাস্টমার কত বলে? 48,000 টাকা বলে। ভিউয়ার্স, গাভীটির দাম কাস্টমার 48,000 টাকা বলে। তো ভিউয়ার্স চলুন আরো কিছু গাভী দেখাই আপনাদেরকে। এই গাভীটা কার? ভিউয়ার্স, গাভীটির লোক পাচ্ছি না এখানে, তো গাভীটি আপনাদেরকে দেখাচ্ছি। কাস্টমার লোক না থাকলেও গাভী দেখাচ্ছি, কারণ গাভী দেখে আপনারা জানতে পারবেন এই হাটে কি টাইপের দেশি গাভী উঠে। যারা দেশি গাভী ক্রয় করতে চান তারা এই হাটে আসতে পারেন। তো ভিউয়ার্স চলুন আরো কিছু দেশি গাভী দেখাই আপনাদেরকে। আপনার একটা সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছেন। কাকা, এটা কি জাতের গাভী? ক্রস না? এটা কয় দাঁত বয়স? 4 দাঁত। সাথে কি এটা বাচ্চা? সাতের বাচ্চা এটা? সাতের বাচ্চা এটা না? এটা কি বাচ্চা? বকন বাচ্চা। এটা দুধ হয় কতখানি? 2.5 কেজি। দাম চাচ্ছেন কত? 55,000 টাকা। মানে কাস্টমার কত বলে? 42-45। ভিউয়ার্স, গাভীটির দাম কাস্টমার 42,000 45,000 টাকা বলতেছে। ক্রস জাতের একটি গাভী, 2.5 কেজি দুধ হয়, সাথে একটি বকন বাচ্চা রয়েছে। তো ভিউয়ার্স, যারা এই টাইপের দেশি জাতের গরু গাভী ক্রয় করতে চান তারা এই হাটে আসতে পারেন। তো ভিউয়ার্স চলুন আরো কিছু গাভী দেখাই আপনাদেরকে। ভিউয়ার্স, আপনারা আরেকটি দেশি গাভী দেখতে পাচ্ছেন, সাথে একটি সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে ভালো করে দেখানোর জন্য আমি ওই সাইডে যাচ্ছি। ভিউয়ার্স, আপনারা গাভীটি দেখতে পাচ্ছেন।
কাকা, এটা কয় দাঁত বয়স? কানে উঠছে। ওটা কি বাচ্চা? মানে বকনা বাছুর। দুধ হয় কতখানি এটা? 2 কেজি। দাম চাচ্ছেন কত? কত? 52,000। ভিউয়ার্স, কানে উঠছে গাভীটির সাথে একটি বকন বাচ্চা রয়েছে, 2 কেজি 2.5 কেজি দুধ হয়। দাম চাচ্ছে 52,000 টাকা। কাস্টমার কত বলে?
হ্যাঁ, কাস্টমার যার ভাগ্যে যেটা এটা দেখলে আপনার কাছে কোন দেবে না।
না, কাস্টমার বলে কত সেটা জিজ্ঞাসা করছে।
43।
43, 42 হাজার টাকা কাস্টমার দাম বলে। ভিউয়ার্স, সাথে যে বকন বাচ্চাটা সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, চলুন আরো কিছু গাভী দেখাই আপনাদেরকে, আসুন আমার সাথে। ভিউয়ার্স, আপনারা আর একটি গাভীন গরু দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি গাভীন গরু। এটার বয়স কতদিন?
এটার বয়স আপনি 5 বছর,
মানে কয় দাঁত বয়স?
2 দাঁত।
2 দাঁত। ভিউয়ার্স, গাভীটির 2 দাঁত বয়স, গাভীন। কয় বেন দিছে এটা নাকি প্রথম?
এটা এক বিয়ান দিছে,
এক বেন দিছে, এটা দ্বিতীয় বেন দিবে। কয় মাসের গাভীন এটা?
8 মাস।
8 মাস। দুধ হয় কতখানি এটার?
এটা দুধ হয় 20 লিটার,
20 লিটার। এটা দেশি, দেশি জাতের গাভীতে 20 লিটার দুধ হয়।
দেশি। হ্যাঁ হ্যাঁ, বাঘাবাড়ি, বাঘাবাড়ি
বাঘাবাড়ি মিল্ক ভিটার থেকে বীজ দেওয়া এটা নাকি?
দেশি, দেশি গরু।
হ্যাঁ, দেশি গরু। দেশি গরু তো এতটুকু দুধ হয়, আমি
হ্যাঁ, এটা দেশি।
20 লিটার দুধ হয় দেশি গরু। তো আমার সঠিক জানা নাই ভিউয়ার্স, আপনারা হয়তো বা জেনে থাকতে পারেন। তো এটার দাম চাচ্ছেন কত?
দাম চাইছে 1,20,000,
1,20,000 টাকা। কাস্টমার দাম টাম বলছে?
বলছে 86,
86,000 টাকা বলছে কাস্টমার।
85, 86।
আপনার লাস্টে দেওয়ার ইচ্ছা আছে কত?
আমার 90-র উপরে, 95।
90-95 হাজার হলে দিয়ে দেবেন। তো ভিউয়ার্স, চলুন আর কিছু গাভী গরু দেখে আপনাদেরকে। এটি দেশি জাতের একটি গাভীন গরু, উনি বলছে 20 লিটার দুধ হয় দেশি জাতের গাভী। তো আমার সঠিক জানা নাই যে দেশি জাতের গাভীতে এতটুকু দুধ হয়, ভিউয়ার্স আপনারা জেনে থাকতে পারেন। উনি বলতেছে যে এটা বাঘাবাড়ির গরু এটি। তো ভিউয়ার্স, চলুন আরো কিছু গাভী গরু দেখে আপনাদেরকে, আসুন আমার সাথে। ভিউয়ার্স, আপনারা আরেকটি গাভী দেখতে পাচ্ছেন। কাকা, এটা কি কাকা এটা কি দেশি জাতের গাভী? হ্যাঁ, সাথে এটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা না? কয় দাঁত বয়স এটার? 2 দাঁত না? দুধ হয় কতখানি? 3 কেজি হয়।
3 দিন বিয়েছে,
3 দিন হয় বিয়ে হয়েছে। এটা কি প্রথম বিয়ান?
প্রথম বিয়ে।
প্রথম বিয়ান না? এটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 65।
65,000। কাস্টমার কত বলে?
কাস্টমার
কত বলে? 55,000। ভিউয়ার্স, দেশি জাতের একটি গাভী, 2 দাঁত বয়স, প্রথম বাচ্চা দিয়েছে, সাথে একটি বকন বাচ্চা না, এটা ষাঁড় বাচ্চা, সাথে ষাঁড় বাচ্চা। দাম কাস্টমার 55,000 টাকা বলে। তো ভিউয়ার্স, এই টাইপের গাভী যারা ক্রয় করতে চান তারা এই হাটে আসতে পারেন। দেওহাটা গরু হাট, টাঙ্গাইলের কাছে এই হাটটি অবস্থিত। তো ভিউয়ার্স চলুন আরো কিছু গাভী দেখায় আপনাদেরকে। আজকে আপনাদেরকে দেশি জাতের গাভী নিয়ে একটি পর্ব তৈরি করে দিচ্ছি। অনেকে আমাকে খালি দেশি জাতের গাভী দিতে বলেন, তো আজকে আমি আপনাদেরকে সেই জন্য খালি দেশি জাতের গাভী নিয়ে এই পর্বটা সাজাতে চাচ্ছি। যদি পরে পাই, সময় পাই তাহলে কিছু উন্নত জাতের গাভীও দেখাবো। তো ভিউয়ার্স চলুন আসুন আমার সাথে। হ্যালো ভিউয়ার্স, আপনারা আরেকটি গাভী দেখতে পাচ্ছেন, দেশি জাতের গাভী। কাকা এটা কয় দাঁত বয়স? কানে উঠছে না? সাথে কি ওটা বাচ্চা? এটা কি বাচ্চা? বকন, বকন বাচ্চা। ভিউয়ার্স, সাথে একটি বকন বাচ্চা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। বকন বাচ্চাটি আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। এটা কয় বিয়ান দিছে? 3-4টা দিছে। এটার দাম চাচ্ছেন কত? 62,000। দুধ হয় কতখানি? দুধ হয় কতখানি? 3 কেজি হয়। ভিউয়ার্স, গাভীটিতে 3 কেজি দুধ হয়, 3টা বিয়ান দিয়েছে গাভীটি। তো ভিউয়ার্স চলুন আর কিছু গাভী দেখাই আপনাদেরকে, আসুন আমার সাথে। ভিউয়ার্স, আপনারা আরেকটি গাভী দেখতে পাচ্ছেন। কাকা এটা কি জাতের? এটা দেশাল। ভিউয়ার্স, এটা দেশাল জাতের গাভী দেখতে পাচ্ছেন। সাথে ওটা কি বাচ্চা? বকন বাচ্চা। ভিউয়ার্স, এটার সাথে বকন বাচ্চা রয়েছে। এটার কয় দাঁত বয়স? এটারও কানে উঠছে। এটার দুধ হয় কতখানি? 4 কেজি। কয় বিয়ান দিছে? এটা 4 বিয়ান দিয়েছে। ভিউয়ার্স, গাভীটি 4টা বিয়ান দিয়েছে। দেশাল জাতের একটি গাভীর সাথে একটা বকন বাচ্চা রয়েছে। এটার দাম চাচ্ছেন কত? 65,000। ভিউয়ার্স, এই গাভীটির দাম চাচ্ছে 65,000 টাকা। তো ভিউয়ার্স চলুন আরো কিছু দেশি জাতের গাভী দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। অনেকে দেশি জাতের গাভী দেখতে চান, তো সেই জন্য আজকের পর্বটি তৈরি করেছি দেশি জাতের গাভী নিয়ে। তো কিছু উন্নত জাতের গাভী দেখাতে চেয়েছিলাম এই পর্বে, কিন্তু সেটা মনে হয় সম্ভব হবে না, কারণ দেশি জাতের অনেক গাভী পাচ্ছি আমি, তো সেই জন্য আপনাদেরকে দেখাচ্ছি। ভিউয়ার্স, আরেকটি দেশি জাতের গাভী দেখাচ্ছি আপনাদেরকে, সাথে একটি সুন্দর ফুটফুটে বাচ্চা রয়েছে। ভাই এটা কি, এটা কয় দাঁত বয়স? 6 দাঁত। সাথে ওটা কি বাচ্চা? বকন বাচ্চা না? দুধ হয় কতখানি এটার? 3.5 KG, 4 KG. 4 KG, 3.5 KG দুধ হয় এটা। এটা কয় বেন দিছে? 2টা বেন দিছে। এটা নিয়ে দাম চাচ্ছেন কত?
72,000। ভিউয়ার্স, গাভীটির দাম চাচ্ছে 72,000 টাকা। 4 দাঁত বয়স না, 6 দাঁত বয়স, দ্বিতীয় বিয়ান দিছে। 3.5 কেজি 4 কেজি দুধ হয়, সাথে একটি বকন বাচ্চা রয়েছে। তো ভিউয়ার্স চলুন আরো কিছু গাভী দেখাই আপনাদেরকে, আসুন আমার সাথে। ভিউয়ার্স আপনারা আরেকটি দেশি জাতের গাভী দেখতে পাচ্ছেন। কাকা, এটা কি দেশি জাতের গাভী? ভিউয়ার্স হ্যাঁ, এটা দেশি জাতের গাভী। এটার সাথে কি বাচ্চা আছে? ভিউয়ার্স আপনারা ওই যে সাথের বাচ্চাটি দেখতে পাচ্ছেন। এটা কি কি বাচ্চা? এটা বকনা বাচ্চা। এটা কয় দাঁত বয়স? 4 দাঁত। ভিউয়ার্স গাভীটির 4 দাঁত বয়স। কয় বিয়ান দিছে? একটাই না? দুধ হয় কতখানি? 3 কেজি। দাম চাচ্ছেন কত? দাম চাচ্ছেন কত? 70,000। ভিউয়ার্স গাভীটির দাম চাচ্ছে 70,000 টাকা, 3 কেজি দুধ হয়, সাথে একটি বকনা বাচ্চা রয়েছে। তো কাস্টমার কত বলে? কাস্টমার দামই বলে না। তো আপনার কত হলে দেওয়ার ইচ্ছা আছে? ভিউয়ার্স আজকে এর থেকে আজকে আপনাদেরকে অনেকগুলো গাভী গরু দেখালাম। আপনারা অনেকেই আমাকে কমেন্টে জানান গাভী গরুর দেখাতে, তো আজকে পুরা পর্বটি তৈরি করলাম গাভী গরু নিয়ে। যদি আমাদেরকে ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন। তো যদি আপনাদের আরও কোনো হাটের খবর জানা থাকে আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা যাওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, দেখা হবে আগামী হাটে।